বন্ধুরা, আমরা এখানে এসেছি মূলত বুনো খরগোসের খোঁজে। কয়েকদিন আগে এখানে বুনো খরগোশ দেখা গেছে, সেই সংবাদ পেয়ে আমি এখানে সেই বুনো খরগোসের খোঁজে এসেছি। আমরা খুব সাবধানে চলছিলাম যাতে বুনো খরগোশটা আমাদের দেখে চলে না যায়। খুব আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আর চারিদিকে নজর রাখছি। আমরা অনেকক্ষণ এখানে চুপচাপ ঝোপের ভিতরে বসেছিলাম, কিন্তু সেই খরগোশের দেখা কোনোভাবেই পাচ্ছিলাম না। আসলে খরগোশ তো এক জায়গায় স্থির থাকে না, ওরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। আর বিশেষ করে ওরা নাকি বিকেলের পরে বের হয়। আমি খুব সকালে এখানে এসেছিলাম। চারিদিকে অনেক খোঁজাখুঁজির পরও সেই বুনো খরগোশের দেখা পেলাম না। আজকে মন খারাপ, কারণ এত কষ্ট করে এত দূরে এসে সেই খরগোশের দেখা পেলাম না। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমরা চলে গেলাম অন্য আর একটা লোকেশানে। এখানে আমরা আরও কিছু পাখির খোঁজ করব। তবে এখানে পাখি খুঁজতে খুঁজতে খুব সুন্দর একটা পাখির দেখা পেয়ে গেছি। এই পাখিটার সাথে আমাদের ছোটবেলার অনেক স্মৃতি জড়িত। এই পাখিটার ডাক শুনেছি অনেক, কিন্তু কখনো এই পাখির ভিডিও করিনি বা দেখিনি, কারণ তখন তো আমার কাছে ক্যামেরা ছিল না। আর এখন আমার কাছে ক্যামেরা আছে। এই পাখিটা আমি প্রথম দেখলাম, আর সেই পাখিটার নাম হচ্ছে বউ কথা কও পাখি। এই পাখিটার আমরা নাম অনেকেই জানি, তবে এটা আসলে কোন পাখিটা অনেকেই জানি না বা চিনি না। আর সেই পাখিটার দেখা এখানে এসেই পেয়েছি। এই পাখিটা নিয়ে ছোটবেলায় অনেকের স্মৃতি রয়েছে, আর এই পাখিটার ডাকটা নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করে থাকেন। তবে আমরা এখানে এসে সেই পাখিটার ডাক শুনতে পেয়েছি, তবে পাখিটাকে খুঁজে পাচ্ছিলাম না। অনেকক্ষণ খোঁজার পর একেবারে গাছের উঁচু ডালে সেই পাখিটার দেখা পেয়েছি। আর এই যে দেখুন পাখিটা ডাকছে। পাখিটার মিষ্টি সুরে ডাকটা খুব মোহনীয় লাগছিল। আমি এ কারণে ছুটে এসেছি এই পাখিটার ভিডিও করার জন্য। আর এই পাখিটার ইংরেজি নাম হচ্ছে ইন্ডিয়ান কাক্কু, যাকে বাংলায় বলা হয় বউ কথা কও। তবে এই পাখিটাই যে বউ কথা কও এটা অনেকেই আমরা জানি না। এ কারণে এই ভিডিওটা আপনাদের জন্য। এই পাখিটা দেখে আপনাদের ছোটবেলার কার কার স্মৃতি মনে পড়ল এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পাখিটার ডাক শুনে আপনারা কি ভাবতেন বা কি বলতেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে এসে বুনো খরগোশ না পেয়েও এই পাখিটার দেখা পেয়েও খুব ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।